মালয়েশিয়ার একটি প্রধান গ্যাস পাইপ লাইনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যা সঙ্গে সঙ্গে আগুনে রূপ নেয়।
Eh, saya rasa pipeline gas.
এই দুর্ঘটনা স্থানীয় সময় সোমবার সকাল দশটার দিকে সেলাঙ্গর প্রদেশের এক ব্যস্ত শিল্প এলাকায় ঘটে।
Saya rasa pipeline gas ni. Saya duduk Putra Heights, Putra Heights.
প্রত্যক্ষদর্শীদের মতে, বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে আশপাশের বাড়িঘর কেঁপে ওঠে।
Putra Resident.
মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং কালো ধোঁয়ায় আকাশ ঢেকে যায়।
Oh, makin menjadi guys.
Fire service দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়।
Makin menjadi. Saya uh, tak tahulah nak cakap apa.
স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, গ্যাস পাইপ ফাটার কারণেই এই বিস্ফোরণ ঘটে। তবে কিভাবে পাইপ ফেটে গেল এবং এর পেছনে কোনো প্রযুক্তিগত ত্রুটি বা অবহেলা ছিল কিনা, তা খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনায় কতজন হতাহত হয়েছে সে বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে বিস্ফোরণের ফলে আশপাশের বেশ কয়েকটি কারখানা ও দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কাজ করছে এবং পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশের সহযোগিতাও নেওয়া হয়েছে।
Eh, Putra Heights bang, Putra Heights.
স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন এবং নিরাপত্তার স্বার্থে আশপাশের এলাকা থেকে লোকজন সরিয়ে নেওয়া হয়েছে। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এই দুর্ঘটনার কারণ বিশ্লেষণ এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
Eh, saya rasa pipeline gas. Saya rasa pipeline gas ni. Saya duduk Putra Heights, Putra Heights.
এই ঘটনার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে এবং গ্যাস পাইপলাইন সংক্রান্ত নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার পরিকল্পনার কথা জানিয়েছে।
Putra Resident. Makin menjadi guys. Makin menjadi. Saya uh, tak tahulah nak cakap apa. Eh, Putra Heights bang, Putra Heights.
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।